মেসি কাঁদ'লেন, মেসি হাসলেনও। লাউতারোর গোলে শিরোপা শেষমেশ আর্জেন্টিনার। এক ঘন্টার বেশি বিলম্বে ফাইনাল শুরুর কারণেই কিনা ম্যাচের প্রথম থেকে দুই দলেই কিছুটা ধীরগতির ফুটবল খেলে। বিরতির আগে অবশ্য সব দিক থেকে আর্জেন্টিনাকে দ্বিতীয় সেরা দল বানিয়ে রেখেছিল কলম্বিয়া। লিওনেল স্কালোনির দলের চিন্তা বাড়িয়ে চোট পেয়ে লিওনেল মেসি যখন চোখের জলে মাঠ ছাড়েন, তখন কাজটা আরও কঠিন হয়ে গিয়েছিল। ঘটনাবহুল এক ম্যাচের শেষ সময় আরও একবার আলবিসেলেস্তেদের জয়ের নায়ক হলেন অভিজ্ঞ এই স্ট্রাইকারই। তাই হাসি ফেরে মেসির মুখে, উল্লাসে মাতে গোটা আর্জেন্টিনা। কারণ এই গোলে যে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হল লিওনেল স্কালোনির দল। প্রথম অর্ধের শেষে দ্বিতীয় অর্ধের খেলার মেসি বেশ জোরে সোরে চোট পেয়েছিলেন পায়ে। কান্নায় অশ্রুসিক্তে ভরে যায় মেসির দুই চোখ। মেসির চোখের পানি বলে দেয় দলের প্রতি তার কতটা ভালোবাসা ছিল। মেসি ভক্তরা যখন চিন্তায় নাজেহাল অবস্থা, ভেতরে ভেতরে কিন্তু মেসির দলও স্নায়ুচাপে পড়ে। তারপরও হার মানতে নারাজ আর্জেন্টাইন। এদিকে কলম্বিয়া তিপ্পান্ন শতাংশ পজেশন রেখে গোলের জন্য শট নেয় আটটি, যার মধ্যে লক্ষ্যে থাকে চারটি শট। বিপরীতে আর্জেন্টিনার তিনটি শটের মাত্র একটি থাকে লক্ষ্যে। ম্যাচের অর্ধেকের বেশি সময় অতিবাহিত হলেও গোলের খুব ভালো সুযোগই তৈরি করতে পারেনি আর্জেন্টিনা। প্রতিপক্ষের সীমানায় এক দি মারিয়ায় কিছুটা ভীতির সঞ্চার করতে পেরেছিল সেই সময়ে। মিনিট দুয়েক পর প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে ক্ষণিকের জন্য আর্জেন্টিনার কোটি ভক্তদের আনন্দে ভাসিয়েছিলেন মেসির জায়গায় নামা নিকোলাস। তবে অফসাইডের কারণে মেলেনি গোল। কলম্বিয়ার ডিফেন্ডারদের পেছনে ফেলে বলের নিয়ন্ত্রণ নেন লাউতারো। এগিয়ে আসা গোলরক্ষকের মাথার উপর দিয়ে নিখুঁত শটে খুঁজে নেন ঠিকানা। আসলে এটি ছিল তার পঞ্চম গোল। একশো সতেরোতম মিনিটে দি মারিয়াকে তুলে নেন স্কালোনি। আর্জেন্টিনার জার্সিতে এটি ছিল অভিজ্ঞ এই ফুটবলারের শেষ ম্যাচ। শেষের কয়েকটি মিনিটে গোলের আপ্রাণ চেষ্টা চালায় কলম্বিয়া, তবে কাজের কাজ আর করতে পারেনি তারা। অভিনন্দন আর্জেন্টিনা দল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.